সৌদি আরবের মতো বিশাল বড় একটা রাষ্ট্রে বিশাল বড় একজন আলেমে দ্বীন, বিশাল বড় একজন আলেম দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে চলে গেলেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে কবরস্থ করা হলো। কবরস্থ করার পরে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, 5 দিনের মাথায় ওই এলাকার আর একজন মানুষ মারা যায়। আমাদের স্বাভাবিক মোতাবেক একটা কাজ আমরা করি, কবরস্থানে যেই কবরটা নতুন দেওয়া হয়, কোনো আর একজন মানুষ যদি মারা যায়, ওই নতুন কবরের পাশে আর একটা কবর আমরা করি। কথা কন। ওনারাও চিন্তা করলেন, ওই যে আলেম মারা গেছে, কবর ওনার ওটা, ওই আলেমের কবরের পাশে আমরা এই কবরটা খুঁড়ি। কবর খোঁড়ার কাজ যখন শুরু করে দিলেন, কবর খুঁড়তে খুঁড়তে ওই আগের কবরের পাড়ের দিকে ঘেঁষে গেছে, এত চাপে গেছে, ওই আগের পাড়টা এতই চিকন হয়ে গেছে, এক পর্দায় ধপাস করে আগের কবরের পাড়টা ভেঙ্গে গেল। ভেঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে তিন পাশে তো বাবা মাটি, এক পাশে আলগা হয়ে গেছে, বাঁশগুলো ওইভাবে আছে, লাশটা উন্মুক্ত হয়ে গেছে। লাশ যখন উন্মুক্ত হয়ে গেছে, মাসলার কেতাবে আসছেন, যদি কোনো মানুষের লাশ যে কোনোভাবে যদি উন্মুক্ত হয়ে যায়, নদী ভাঙ্গনে উন্মুক্ত হয়ে গেছে, না হয় কবর ভেঙ্গে গিয়ে লাশ উন্মুক্ত হয়ে গেছে, এমন কবরে যায় এমন লাশের পাশে গেলে ওই লাশের মুখ থেকে কাফনের কাপড় সরায়া দেখা দেখা বাবা জায়েজ আছে। কিন্তু যদি আপনি মনে করেন আমাদের এলাকার পীর সাহেব মারা গেছে, হাজী সাহেব মারা গেছে, গাজী সাহেব মারা গেছে, ওই মানুষটার কবর খুঁড়ে একটু দেখি, দেখা যায় যে না। যদি হঠাৎ করে উন্মুক্ত হয়ে যায় তাহলে দেখা যাবে, এর পরপরই আবার তাকে কবরস্থ করে দিতে হবে। ওনারা চিন্তা করলেন, 5 দিন আগে আমাদের আলেমটা মারা গেছে, অন্তত পক্ষে 5 দিনের মধ্যে কি হয়ে গেছে এতটুকু তো দেখি, লাশটার কি অবস্থা। লাশটা উপরে উঠায় নেওয়ার পর কাফনের কাপড় মুখ থেকে সরায়া দেখার সঙ্গে সঙ্গে তাকায়া দেখে রে বাবা, ওই জায়গায় আলেমের লাশ নাই, ওই জায়গায় একজন মহিলার লাশ। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? মানুষ সবাই আশ্চর্য হয়ে গেছে, এটা কি করে সম্ভব? আমরাই তো নিজেরা কবরস্থ করলাম, বেশি দিন হয় নাই, মাত্র 5 দিন আগে এই রকম ঘটনা ঘটার পরে একের পর এক লোক আসে, দেখার জন্য আসে, দেখার পরে ওই মহিলাটাকে কেউ চেনে না। এই রকম খবর বাবা মানুষের কাছে পৌঁছাইতে বেশি দেরি লাগে না। মুহূর্তের মধ্যে লক্ষাধিক মানুষ যখন জড়ো হয়ে গেল, লক্ষাধিক মানুষ যখন লাশটা দেখছে, ওই মানুষটাকে আর চেনে না। বয়োবৃদ্ধ একজন মানুষ, মুরব্বী মানুষ এসে ডাক দিয়া বলে, বেটারা রে, একটু রাস্তা করে দাও, আমি একটু দেখি রে বাবা। মুরব্বী হিসাবে সম্মান করে তারে দেখার সুযোগ দেওয়া হইল। অ মুসলমান, যখন লাশটাকে দেখানো হইল, মুরব্বী তাকায়া আছে। বহুত সময় তাকায়া থেকে থেকে এক পর্যায়ে চোখের পানি ফালায়া দিয়া কান্দে। লোকজনের দিকে তাকায়া ডাক দিয়া বলেন, ভাই, আপনারা কি এই লাশটাকে চিনতে পেরেছেন? মানুষ সমস্যার জবাব দেয়, আমরা কেউ এই লাশটা চিনি নাই। বলে, তোমরা যদি আমার কথা বিশ্বাস করো, একটা কথা আমি বলি। কি কথা বলবেন? বলে, তোমরা চেনো না, আমি এই লাশটাকে চিনতে পেরেছি। চিন্তা করবেন, আমরা কেউ চিনি না, এই জন্যে ইনি চেনেন। তবে একটা কথা শুনে নাও তোমরা, এই লাশটার পরিচয় আমি দেব। লাশটার পরিচয় দেওয়ার আগে আগে আমার পরিচয়টা নাও। আমি কিন্তু তোমাদের এই সৌদি আরবের মানুষ না, আমি সৌদি আরবের মানুষ না, আমার বাড়িটা হলো ইউরোপ মহাদেশে, ফ্রান্সে আমার বাড়ি। ফ্রান্সে থেকে এসেছি, আমি এখানে চাকরি করার জন্য আসছি। আমি চাকরি করার জন্য এই সৌদি আরবে রয়েছি। আমি এই মেয়েটাকে শুধু চিনি না, এই মেয়েটাকে আমি এক সময় গৃহশিক্ষক ছিলাম, আমি তাকে প্রাইভেটে পড়াইতাম। আরো আশ্চর্য বেশি হয়ে যাইবা, যেই মেয়েটাকে তোমরা দেখতেছ এই মেয়েটা কোন মুসলমান ঘরের মেয়ে নয়। এই মেয়েটা যেই ঘরে জন্ম নিয়েছে ওনার আব্বা একজন খ্রিস্টান। মানুষ শুনে আরো বেশি আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, আলেমের কবরে একজন মহিলার লাশ, তাও আবার ফ্রান্সে থেকে আসছে, তারপরে আবার মুসলমানের ঘরের নয়, একজন খ্রিস্টানের কন্যা। বলে কথাটা কি সত্য? বলে হ্যাঁ। যাচাই যদি করতে চান আমরা যাচাই করতে পারি। বেশ কয়েকজন মানুষ মিলে একটা কমিটি গঠন করা হলো। সরকারি খরচে মুহূর্তকাল দেরি করে নাই, ওখান থেকে ফ্রান্সের দিকে রওনা দিল। বিমান যোগে যখন ফ্রান্সে যায় রওনা দিয়েছেন, ফ্রান্সে যায় উপস্থিত। ওই মুরব্বী ডাক দিয়া বলেন, ওই যে বড় বিশাল বড় একটা বাড়ি দেখেন, ওই বাড়িটা ওই খ্রিস্টানের বাড়ি। গেটের কাছে যায় যখন নক করেছেন, গেটটা খুলে দেওয়া হলো। গেটটা খুলে দেওয়ার পর দেখেন খ্রিস্টানটা চেয়ার উপরে বসে আছে। খ্রিস্টান যখন এই মুরব্বীকে দেখেছে, দেখার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, স্যার আসেন, স্যার আসেন, স্যার আসেন, এতদিন পরে আমাদের কথা মনে পড়ে গেল, স্যার এতদিন কোথায় ছিলেন, কেন এতদিন আসলেন না? বলে, ভাই যান, আমি একা নয়, আমার সঙ্গে আরো মানুষ আছে। বলে সবাইকে নিয়ে আসেন। সবাইকে নিয়ে উপস্থিত হওয়ার পরে ডাক দিয়া বলেন, আমি আপনার স্যার হলাম কেমনে? বলে, কেন আপনার মনে নাই, আপনি না আমার বিটিটাকে প্রাইভেট পড়াইছেন, আমার বিটির স্যার, এই জন্যে আমি আপনাকে স্যার বলি। বলে ঠিক আছে বুঝলাম, কিন্তু ভাই যেই ছাত্রীর কারণে আপনি আমাকে স্যার স্যার বলেন, ওরে ভাই আমি আমার ওই ছাত্রীটাকে একটু দেখার জন্য আসছি, ওই ছাত্রীটাকে একটু দেখে তারপরে চলে যাব। কথাটা বলতে দেরি, খ্রিস্টানের চোখ দিয়া দর দর করে পানির ফোঁটা পড়তে আর দেরি নয়।
খ্রিস্টান কান্নাকাটি জুড়ে দিয়েছে, বলে ভাই আমি আপনাকে আঘাত দেওয়ার কথা বলি নাই, ব্যথা তোর কোনো কথা বলি নাই, আপনাকে কটূক্তি কোনো কথা বলি নাই, কেন আপনি কান্দে? বলে স্যার আপনি আমাকে আঘাত দেওয়ার কথা বলেন নাই, আপনি ব্যথা তোর কথা বলেন না, এইটা মনে করতেছেন, কিন্তু আপনি যখন কথা বলেছেন, আমার বিটিটাকে যখন দেখতে চেয়েছেন, তখন আপনি আমাকে কাটা ঘায়ে লবণের ছিটা দিয়েছে। বলে ব্যাপারটা বুঝলাম না, কি ব্যাপার ভাই খুলে বলেন। বলে স্যার আপনি আমার বিটিটাকে যখন দেখতে চেয়েছেন, আমার বিটি মাত্র 5 দিন আগে আমার বিটি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বলে বিটিটাকে কোথায় রাখছেন? বলে আমাদের একটা পারিবারিক কবরস্থান আছে, ওই কবরস্থানে আমার বিটিটাকে কবরস্থ করেছি। খ্রিস্টানরাও ওদের মাইয়াদেরকে কবরে রাখে। কথা বলেন ঠিক না বা ঠিক? যদি বাস্তবে দেখতে চান ও সিরাজগঞ্জ জেলার মানুষ, আমরা সিরাজগঞ্জ কোর্টে যে ঢুকি, ওই ঢোকার পরে ঢোকার সময় বড় গেটের বাম পাশে দেখবেন একটা কবরস্থান। ওই কবরস্থানটা লেখা আছে বাবা 1952 খ্রিস্টাব্দে খ্রিস্টানদের কবরস্থান। একটা তারিখ উল্লেখ করে এই কথাটা বলা আছে। মুসলমান খ্রিস্টানরাও তাদের মানুষদেরকে কবরে রাখে। বলে কোন কবরে রাখছে ওরে ভাই? বলে কেন আপনি ব্যাপারটা বলেন। বলে ভাই যান, আপনার বিটিটাকে আমি সৌদি আরবের কবরে দেখে এসেছি। খ্রিস্টান ডাক দিয়া বলেন তাই নাকি? বলে বলে হ্যাঁ। বলে যদি তাই হয় তাহলে আমি নিজের সাথে যাব, আমি কোদাল কান্দে করে নিয়ে আমার বিটির কবর খুঁড়ে দেখতে চাই, আসলে আমার বিটি এখানে আছে কি নাই। এই কথা বলে যখন কোদাল হাতে করে নিয়া কান্দে করে নিয়ে রওনা দিল, যা কবর খোঁড়া শুরু করে দিয়েছে। কবর করতে করতে মাটি সরাইয়া দেওয়ার বড় তালাই সরাইয়া দেয়, এরপরে বাঁশ সরাইয়া দিয়া যা দেখে কবরে লাশ পড়ে আছে। লাশটা উপরে যখন উঠায় নিয়ে আসা হলো, মুখ থেকে কাফনের কাপড় সরাইয়া দিয়া দেখে ওখানে খ্রিস্টানের মিয়া নাই, ওই জায়গায় ওই আলেমের লাশ। মানুষ আশ্চর্য হয়ে গেছে। ডাক দিয়া বলতেছেন, ওই মুরব্বী খ্রিস্টানকে ডাক দিয়া বলেন, ভাই আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি হলেন খ্রিস্টান, আপনার জানা মতে আপনার বিটি এমন কোন নেক আমল করেছেন যেই নেক আমলের কারণে ওনার কবরটা ফ্রান্সের থেকে ট্রান্সফার হয়া নবী জন্মের মাটিতে কবর হয়ে গেছে? বলে, ভাই যেই কথাটা জীবনে কোনো জায়গায় বলি নাই, বলতাম না, কিন্তু ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে বলতেই হবে। আমার বিটি যখন অত্যন্ত ছোট, একেবারে ছোট, আমার বিটি এই বিল্ডিং এ থাকতো, এই ব্যালকনিতে থাকতো, বারান্দায় থাকতো। আমার বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়া মুসলমান ঘরের ছেলে মেয়েরা প্রতিদিন সকালবেলা মক্তবে যায়, মাদ্রাসায় যায়, মাদ্রাসাতে যায়, মসজিদে যায়, কোরআন শেখার জন্য যায়। যখন ছেলে মেয়েরা রাস্তা দিয়া যাইতো, এই কোরআন নিয়ে যাইতো আর কোরআন নিয়ে আসতো। যাওয়ার সময় গুনগুন গুনগুন আওয়াজে পড়তে পড়তে যাইতো, গুনগুন আওয়াজে পড়তে পড়তে বাড়িতে আসতো। এই অবস্থা দেখা আমার ছোট্ট মিয়া ছোট অবস্থায় চোখের পানি ফালায়া ফালায়া কান্ত। আমার বিটি যখন ধীরে ধীরে বড় হয়ে গেল, প্রাইমারি থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে যখন কলেজে, আমার বিটি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়া কমপ্লিট করে বাড়িতে আসছে না, আমার বিটিটার বিবাহের উপযুক্ত বয়সে উপনীত হয়ে গেছে। বিবাহ আমি এখনো পর্যন্ত দেই নাই। হঠাৎ করে একটা রাত্রির ঘটনা আপনাদের বলি। আমি ঘুমাইতে যাব, এমন সময় হঠাৎ করে কানে কথার আওয়াজ আসে। আমি যেই বিল্ডিং এর যেই রুমটাতে থাকি, ওই রুমের পাশের রুমটায় আমার এই বিটিটা থাকতো।
হঠাৎ করে রাত্রি যখন 12টা 1টা বাজে, এমন সময় কথার আওয়াজ আসে। আমি মনে মনে চিন্তা করলাম, আমার বিটি এত রাত্রিতে কার সঙ্গে কথা বলে? বিটিকে তো বিবাহ দেই নাই, বিবাহ দিলে স্বামীর সঙ্গে কথা বলতো, মেনে নেওয়া যেত। এত রাত্রিতে কার সঙ্গে কথা বলে মনে সন্দেহ জেগে গেল। আমি ঘর থেকে বের হইয়া আমার বিটি যেই রুমটায় থাকে, রুমের দরজার সঙ্গে কান লাগায়া দিয়া দাঁড়ায়া আমি আছি। আমি ঘর থেকে আওয়াজ শুনতে পাই, আমার বিটি কথা বলতে আসেন, বলতে বলতে আবার কান্দে কান্দে কথা বলে। আমার মনের মধ্যে আরো বেশি সন্দেহ জেগে গেল। অত্যন্ত আপনজন ছাড়া তার সামনে তো মানুষ কথা বলতে কান্দে না, নিশ্চয়ই আপনজন কেউ আছে। এক পর্যায়ে আমি দরজা খুলতে বলি নাই, কান লাগায়া দিয়ে আমি শুনতে আছি। এমন সময় শুনি আমার বেটি কথা বলতে বলতে এক পর্যায়ে উনি বলতেছেন, ওগো আমার আল্লাহ, মাওলা গো, আমারে জন্ম দিলা, কেন তুমি মুসলমান ঘরে জন্ম দাও নাই? কেন তুমি খ্রিস্টানের ঘরে জন্ম দিলা? ওগো মাওলা, তাতেও আমার আপত্তি নাই, খ্রিস্টানের ঘরে জন্ম দিয়েছ আল্লাহ, আমি যে মনে মনে তোমার উপরে ঈমান এনেছি, এই খবর গোটা দুনিয়ার কেউ জানে না। আমি মুসলমান হয়ে গেছি, জগতের কেউ জানে না, এমনকি আমার আব্বা জানে না, আম্মা জানে না। আল্লাহ, আমি মুসলমান হয়ে গেছি, আমি ঈমান এনেছি। ওগো মাওলা, তোমার কাছে আমার একখান দরখাস্ত, রব্বুল আলামিন, আমার এই দরখাস্ত খানা তুমি আমার কবুল করে নাও। আমার মনের কথা দুনিয়ার কাকে আর বলবো আল্লাহ। মাওলা গো, তুই সারা আর কে আছে আপন, ওরে দয়াল গো, তুই সারা আর কে আছে আপন, ওরে তুই সারা যে দুঃখের কথা, তুই সারা যে দুঃখের কথা কারো কাছে কর বরণন মাওলা গো, তুই সারা আর কে আছে আপন দয়াল গো, তুই ছাড়া আর কে আছে ও মুসলমান, খ্রিস্টান ডাক দিয়া বলেন, ভাই আমি কথা শুনতেছি, তার জবাব দিতেছি না, আমি কথা শুনতেছি। মিয়া বলে, আল্লাহ আব্বা জানে না, আম্মা জানে না, আল্লাহ তোমার কাছে একখানা দরখাস্ত, আল্লাহ তুমি জন্ম দিলা, তুমি কেন নবী জন্মের মাটিতে জন্ম দিলা না? আল্লাহ তোমার কাছে এখন আমার একটা আবেদন, আমি মুসলমান হয়ে গেছি, খ্রিস্টানের ঘরে জন্ম, তবে মুসলমান হয়ে গেছি, আল্লাহ তোমার কাছে একখানা দরখাস্ত, আমি মরণের পরে আমার বিছানাটা, আমার কবরটা যেন নবী জন্মের মাটিতে হয়। আল্লাহ তুমি সব কিছু পারো, তোমার কাছে অসাধ্যের কিছু নাই। আল্লাহ দয়া করে মেহেরবানি করিয়া আমার দোয়াটা কবুল করে নাও। জবান খুলে কি বলা যাবে না আল্লাহু আকবার? ও মুসলমান, মানুষ যারা ছিল তারা ডাক দিয়ে বলেন, ভাই খ্রিস্টান, আর জানতে হবে না, আর জানতে হবে না, আর কোনো কিছু জানার আমাদের প্রয়োজন নাই। আপনার বেটি আপনার ঘরে হলে কি হবে? ইসলাম কবুল করেছেন, ঈমান এনেছেন, ইসলাম কবুলের পর আল্লাহর কাছে চাইছেন, আমার আল্লাহ ঘোষণা করেন, উদউনি আস্তাজিব লাকুম, হর গাড়ি দমে কোয়ে তো তৈয়ার হয়, হর গাড়ি দমে কোয়ে তো তৈয়ার হয়, জোনা মাঙ্গে উসে তো বেজার হয়। আল্লাহ বলেন, আমি দেওয়ার জন্য সদা সর্বদা রেডি থাকি, আসলে আমার কাছে চাওয়ার মতো মানুষ না। আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহর কাছে চাইছে, এই জন্য আপনার বেটিকে আমার আল্লাহ কবুল করেছে। কিন্তু সকলের মনে আর একটা প্রশ্ন দানা কাটে, সকলের প্রশ্ন, খ্রিস্টানের মিয়া ঈমান এনেছে, ইসলাম কবুল করেছেন, আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। তারপরেও একটা কথা থেকে যায়, সৌদি আরবের মতো একটা জায়গা, এমন জায়গায় একজন আলেম জীবনে কোন বদ আমল করেছেন, যেই বদ আমলের কারণে আমার আল্লাহ তাকে সৌদি আরব থেকে ফ্রান্সের মাটিতে নিয়ে আসলো, এটা আমাদের জানা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান, তারা বলে এটা আমাদের জানা দরকার। এই জন্যে আবার সৌদি আরবের দিকে রওনা। এলাকার মধ্যে যায়, আলেমের এলাকার লোকজনকে ডাক দিয়া বলেন, ভাই, ওই আলেমের ব্যাপারে আপনাদের মতামত কি? জীবনে কোনো বদ আমল আপনাদের চোখে পড়ছে নাকি? বলে, না না না, কোনো দিন তার বদ আমল চোখে আমাদের পড়ে নাই, সব সময় ভালো কাজ সে করেছে, ওনাকে দ্বারা দুনিয়ার কোনো ক্ষতি হয় না। বলে, তাহলে তো হিসাবে আমাদের মেলে না। ওনার ছেলে মেয়েকে ডাক দিয়া বলেন, তোমাদের জানা মতে, তোমার পিতার কোনদিন কোন বদ আমল তোমাদের চোখে পড়ছে কিনা? বলে, না না না, আমার আব্বার কোনোদিন বদ কোনো আমল আমরা দেখতে পাই নাই, ভালো ভালো আমল করতেন, আমাদের কেউ বলতেন। এমন সময় লোকজন বলে, আসল তথ্য জানতে চাইলে রাসূলের পথ ধরো। আল্লাহর নবী আখির জামানার পয়গাম্বার, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা, জান্নাতের চাবিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, দুনিয়ার কোন পুরুষ, দুনিয়ার স্বামী উনি বুজুর্গ না বেজির্গ, শেখ সাদি না ছাগলের লাঠি, কায়দা আজম না বদ হজম, স্বামী কোন কিসিমের মানুষ দুনিয়ার কোন মানুষ যদি নাও জানে, স্ত্রী ভালো করে জানে ওনার স্বামী কোন যাইতা। কথা কন ঠিক না ঠিক? এই জন্য নবী ঘোষণা করেন, যদি কোনো স্ত্রী বলে আমার স্বামী ভালো, বেশক ওই স্বামী আল্লাহর জান্নাতে চলে যাবে। সুতরাং আমরা যাব ওনার স্ত্রীর কাছে। ওনার স্ত্রীর কাছে গিয়া ডাক দিয়া বলেন, বোন রে, তোমার কাছে এসেছি তোমার স্বামীর ব্যাপারে জানার জন্য। তুমি বলো, তোমার স্বামীর জীবনে কোনো বদ আমল তোমার চোখে পড়ছে নাকি? মহিলাটা কান্না কাটি জুড়ে দিয়েছেন, কানতে কানতে অস্থির। ডাক দিয়ে বলেন, ভাইয়েরা রে, আমার স্বামী এত ভালো, কোনো দিন আমি কোনো খারাপ আমল দেখি নাই। তাহাজ্জুদ গুজার মানুষ, যতবার আমার সঙ্গে মিলিত হয়েছে, যতবার আমার সঙ্গে মিলিত হয়েছে, যতই শীত হোক, শীতের মধ্যে আমার সঙ্গে মিলিত হওয়ার পরেও উনি রাত্রিতেই গোসল করে তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে ঘুমাইছে, কোনো দিন নামাজ কাজা করে না। বলে, বন্দে ভালো করে ভাবো, হিসাব তো আমাদের মেলে না। এক পর্যায়ে ওনার স্ত্রী ডাক দিয়া বলেন, ভাইরা, আমার একটা কথা মনে পড়ে গেছে, আপনারা দেখেন তো এই কথার কারণে আমার আল্লাহ এত বড় শাস্তি দিতে পারে কিনা। বলে, কি সেই কথা বলেন? বলে, আমার স্বামী আমার সঙ্গে মিলিত হওয়ার পর রাত্রিতে যখন গোসলে যাইতেন, যাওয়ার সময় গোসল করে যখন বাড়িতে আসতেন, আসার সময় শীতের মধ্যে বেশি বেশি করে বলতো, গরমের মধ্যেও বলতো। কি কথা বলতো? বলে, ভাই, একটা কথা উনি বারবার বলতেন যে আমরা মুসলমান, আমাদের এই বিধানটা তো আমারও ভালো লাগলো না। স্ত্রী সহবাসের পরে রাত্রিতেই গোসল করে আবারও নামাজ পড়তে হবে, গোসল বাদ দেওয়া যাবে না, নামাজ পড়লে অবশ্যই গোসল করতে হবে। এই বিধান আমার ভালো লাগলো না। আমাদের এই বিধানের চাইতে খ্রিস্টানদের বিধানই ভালো। খ্রিস্টানদের বিধান হলো স্ত্রী সহবাসের পর আর তাদের গোসল করার কোনো প্রয়োজন পড়ে না। এই জন্যে আমাদের এই বিধান আমার ভালো লাগলো না, আমার এই বিধান ভালো লাগে না। এই কথাটা উনি যাওয়ার সময় আর আসার সময় বারবার এই কথাটা বলতেন। এছাড়া আর কোনো কথা আমি জীবনে শুনি নাই। মুসলমান, এমন কথা শোনার পর আলেমরা বৈঠকে বসে ডাক দিয়া বলে না, আর কোনো কথা জানতে হবে না, আর কোনো কিছু জানতে হবে না। এই কোরআনুল কারিমের মধ্যে আমার আল্লাহ জানায়া দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, কোরআনের কিছু অংশ তোমরা মানবা, কিছু অংশ মানবা না, তা হবে না, তা হবে না। কোরআনের কিছু বিধান মানবা, কিছু বিধান মানবা না, তা হবে না, তা হবে না। ইসলামের মধ্যে যদি ঢোকো পরিপূর্ণভাবে ঢুকতে হবে, কিছু করবা কিছু করবা না, এটা আমার আল্লাহ মেনে নেবে না।
এই জন্য আলেম হইলে কি হবে? উনি কোরআনের এই বিধানটা, ইসলামের এই বিধানটা উনি তাচ্ছিল্য করেছেন, ওনার পছন্দ হয় নাই, ওনার পছন্দ হয় নাই, এই কথা উনি বারবার বলেছেন। এই জন্যে আমার আল্লাহ তার উপরে রাগ করেছেন। কোরআনের বিধান যদি কেউ পালন করতে না পারে, এটা হলো তার দুর্বলতা, কিন্তু ওই বিধান ভালো লাগলো না এই কথা বললে মুসলমান থাকা যায় না। ও মুসলমান, আপনাদের এলাকার সব মানুষ কি বাবা নামাজ পড়ে? একটু জোরে কন। সব মানুষ নামাজ পড়ে না। অনেক মানুষ আছে দেখবেন নামাজ পড়ে না, তারপরেও যা যদি বলেন তুমি নামাজ পড়ো না কেন, ওই মানুষটা জবাব দেয়, ভাই আসলে নামাজ পড়া দরকার, নামাজ না পড়লে উপায় নাই, কিন্তু আমি পড়তে পারি না, এটা হলো আমার দুর্বলতা, কিন্তু নামাজ পড়া দরকার। কথা বলেন ঠিক না বা ঠিক? এই কথা যদি কোনো ব্যক্তি বলে, আমার আল্লাহ ওই মানুষটাকেও মাফ করে দিতে পারে। কিন্তু যদি কোনো ব্যক্তি বলেন নামাজ কেন পড়ব, নামাজ আবার কোন বিধান, নামাজ ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, নামাজ পড়িয়া কি হয়, মুরব্বীরা মুসল্লিরা টুপি দাড়িওয়ালারা খালি উদ্ভূত হইয়া হইয়া থাকে, হাঁস পানির মধ্যে চোখনে দিলে তাও শামুক পায়, এরা কি পায়, নামাজের বিধান ভালো না। এই কথা যদি দুনিয়ার কোনো মানুষ বলে, অন্তত পক্ষে লিখে নিতে পারেন ওই মানুষটা মুসলমান না। কথা কন ঠিক না ঠিক? মুসলমান, দুনিয়ার মধ্যে কথা এসেছেন, ওরে বন্ধু, দুনিয়ার কোন যদি নেতা, দুনিয়ার কোন নেতা যদি বলে রে ভাই এই কোরআনুল কারিমের বিধান এটা সত্যি বিধান, ভালো বিধান, কোরআন অনুযায়ী যদি আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র যদি পরিচালিত হয়, তাহলে দেশ ভালো চলবে, ভালো চলবে, আল্লাহ খুশি হবে, কোরআনের বিধান ভালো। কিন্তু আমরা মানতে পারি না, আমরা মানি না আমাদের স্বার্থের কারণে, এই জন্য আমরা মানি না। কিন্তু কোরআনের বিধান মিথ্যা নয়, কোরআনের বিধান ভালো। এই কথাও যদি দুনিয়ার কোনো লিডার বলে, তাহলে ওই লিডারকেও আল্লাহ মাফ করে দিতে পারেন। কিন্তু যদি কোনো লিডার বলে শরীয়তের বিধান আবার কেমন, বিধান আমরা মানি না, কোরআনের বিধান মানি না, কোরআন ভালো লাগলো না, বিধান যদি না মানে, এই কথা যদি দুনিয়ার কোন লিডার বলে, অন্তত পক্ষে আর যাই তাই হোক না কেন মুসলমান থাকতে পারে না।
ওরে বাবা, ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এটা শুধুমাত্র ওয়াজে আসলে এক শ্রেণীর মুসল্লি আছে, আলেম যদি বলে মাওলানা যাই বলে সব বলে ঠিক, এটা ঠিক বললেও ঠিক, না।